দুইজন তুলারাশি দুই পাশে বসালাম, এখানে বসেন, আর পিছনে এভাবে বসেন, এই বাম হাতটা পিছনে দেন, বাম হাত পিছনে, ডাইন হাত উঁচা করেন, ডাইন হাত ঠ্যাং টানে, বিসমিল্লাহ করে হাতটা মাটিতে বসান শক্ত করে। কেউ কারো দিকে তাকাবেন না, আমার ওই আংটিটার দিকে তাকান, তাকান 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 তাকান, আংটির দিকে তাকান, তাকান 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 তাকান, আস্তে ভাইয়া।
এখানে কাজটা কি হয়েছে আপনারা কি কেউ বুঝতে পারছেন ভিডিওটি দেখে? যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আমার ইউটিউবের ভিডিও ইন্ডিয়ার লোকজন অনেক অনেক লোকই দেখে, ইন্ডিয়ার লোকজন যদি এগুলো জানেন তাহলে কমেন্ট করবেন, আর বাংলাদেশের লোকজন যদি জানেন, বাংলাদেশের লোকজন তো কমেন্ট করবেন।
একটা কথা বলে যাই, সত্য জিনিসের প্রমাণ দেখলেন, এবার একটু দেখেন, একটু জবানে কথা বলেন, এই তুলা রাশিকে কে কে চিনেন? সবাই চেনেন। একটু সামনে আসেন তো, আমার একটু সন্দেহ জাগছে। কি সন্দেহ জানেন? এক পরীক্ষায় পরীক্ষা হয় না। কেন অনেকে আসে আংটি নেওয়ার লোভে, ফিরি দেই তো, হাত চলে অনেক সময় চলে না, ছটছট ছটছট করে প্রমাণ পরে হাতে ধরাই খাইয়ে যায়। এখানে আসলে ধরা খাইতে হবে, কিন্তু অরিজিনাল তুলা রাশি দোনোটাই। আমি আংটিটা দিব, দুইজনকে দুইটা দিব, যত এসেছে দুইটা লোকের উপকার করবেন। এক নম্বরে উপকার করবেন, কারো কিছু হারিয়ে গেলে এটাতে হাত চালান করা যায়। দুই নম্বরে কোনো গর্ভবতী মায়ের বাচ্চা হতে কষ্ট হলে পানির ভিতর ভিজা পানিটা খাওয়াই দিবেন, চোখ ছিটাই দিবেন, দুইটা মিনিট অপেক্ষা করবেন, পানিটা কেটে যাবে, সন্তান ভূমিষ্ঠ হবে, আল্লাহর কাছে দোয়া করবে। আর তাছাড়া আমার এই আংটিটা পবিত্র ডাইনা, মাথায় ভারী জিনিস কয় মণ নিতে পারেন? এক মণ পারেন। ধন্যবাদ। একটু জবানে কথা বলবেন বাবাজির, এক মণ হবে। আমার আংটিটা জোরে কথা বলেন, এক মণ হবে? ভাইজান একটু দেখেন তো কতটুকু ওজন হইতে পারে বাবাজি,
দুই মিনিট বাদ আছে।
কতটুকু হবে? পনেরো বিশ গ্রাম। সাউন্ড কই মাইকের? হ্যালো হ্যালো, ঠিক আছে। যে লোক এক মণ মাথায় নিতে পারে, এই আংটিটা যদি আপনার মাথায় দেয় আপনি নিতে পারবেন না? পারবে? আমিও মনে করি পারবে, কিন্তু এক মণ না। মনে করেন এই লোক একশো মণ নিতে পারে, কিন্তু উনি যদি অরিজিনাল তুলা রাশি লোক হয়ে থাকে, এই আংটিটা মাথায় দেওয়ার পরে দুই গ্রাম নোয়ার মতন শক্তি থাকবে না। এই আংটির ওজনে ভারীতে কাঁপাইতে কাঁপাইতে মাটিতে বসিয়ে দেবে। কিন্তু ভাইজান, আমার বুকে হাত দিয়ে বলি, এটা পিওর অষ্টধাতু বাতের আংটি। আমার বয়সটা পঁয়তাল্লিশ বছর, আমি আংটিটার গোলামি করি বত্রিশ বছর। সারা বাংলাদেশ ঘুরে ঘুরে পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, বিরামপুর, ফুলবাড়ি, সান্তাহার, নওগাঁ, ঈশ্বরদী, ভেড়ামারা, কুষ্টিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বগুড়া, টাঙ্গাইল, পাবনা, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, দেশ বিদেশ ঘুরে ঘুরে এই আংটিটার গোলামি করি, বাল বাচ্চা রিজিক নিয়ে কত মানুষকে ঠকাই না। এবার প্রশ্ন করতে পারে না ছেলে, তুলা রাশি এলাকার লোক, নগদ প্রমাণ দেখলাম, আমার একটা তোমার একটা আংটি নিয়ে।